রক্ত ভরা, রক্ত টকবক করে রক্ত ফুটছে। জল পিপাসায় মরে যাবেন, জল জল বললে চিল্লা পাল্লা করবেন, কিন্তু কেউ একটু জল সেদিন দেবে না। এই প্রচুর গরম দেখুন, কতগুলো পাখা ছাড়তে হয়েছে এই গরম, তাও সহ্য করতে পারছি না। আর যেদিন বৈতরণীর খেয়াঘাটে অপেক্ষা করব, সেদিন সূর্যদেব মাথার 4 আঙুল উপরে থাকবে। কত আঙুল উপরে মা? এখন কত আঙুল উপরে আছে? হাজার হাজার কোটি কোটি গুণ উপরে সূর্য। তারপরেও তার তাপে আমরা সহ্য করতে পারছি না। আর বৈতরণীর খেয়াঘাটে সূর্যটা থাকবে মাথার 4 আঙুল উপরে। মাথার ভিতরের মগজগুলো টকবক টকবক করে ফুটবে। যন্ত্রণা সহ্য করতে না পেরে ভগবানকে ডাকবো, প্রভু গো আর পারছি না, আমায় এই নৌকাটা পার করে দাও, এ যন্ত্রণা আর সহ্য করা যায় না। ভগবান সেদিন তাদেরকে এই খেয়াঘাটে পার করবে। জানেন কতজন ওই লাইনে দাঁড়িয়ে আছে? ওখানে কোনো ঘুষ চলে না, লাইনে দাঁড়াতে হবে। এখানে লক্ষ কোটি টাকা থাকলেও নিয়ে যেতে পারবেন না, ওখানে লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। ওখানে যে 16 আনা জমা দিতে পারবে ভগবান তাকে পার করবে। আসবার কালে ভগবান আমাদের কয় আনা দিয়েছিল মা? জোরে বলবেন, কত আনা? 16 আনা। আসবার কালে গোবিন্দ আমাদের 16 আনা দিয়ে দিয়েছিল। আর আমাদেরকে বলেছিল, ভক্ত এই 16 আনা নিয়ে যাও, আর এই মায়াবদ্ধ পৃথিবীতে গিয়ে আমার নাম করো, এই 16 আনাকে রক্ষা করো। যেই দিন আবার ওই বৈতরণী খেয়াঘাট পার হব, সেই দিন কি গোবিন্দ 16 আনা না নিয়ে পার করবে? গুনে গুনে 16 আনা নেবে। কারো যদি 1 আনা কম থাকে গোবিন্দ সেদিন খেয়াঘাটটা পার করে দেবেন না। এ জগতে তারাই গোবিন্দকে 16 আনা জমা দিতে পারবে যারা প্রত্যহ 16 মালা জপ করে, তারা গোবিন্দের কাছে 16 আনা জমা দিতে পারবে। যারা 16 নাম জপ করে গোবিন্দের কাছে সেই দিন তারা 16 আনা জমা দিতে পারবে।
আর অপেক্ষা, আমার ভগবান বলছে তাদের অপেক্ষা করতে হবে না। কাদের? এই ভাগবত পাঠে সাধুগুরু বৈষ্ণব, সাধুগুরু বৈষ্ণব আসবার আগেই যারা ভাগবত আসরে বসে অপেক্ষা করে, এই পাঠ কীর্তন হওয়ার আগে যেই কয়জন এখানে এসে আগে বসেছেন, অপেক্ষা করছেন, পাঠ কীর্তন হবে আমি শুনব, যেই কয়জন অপেক্ষা করেছেন, আমার গোবিন্দ বলছে তোদের ভয় নাই, তোদের আর এই ঘাটে অপেক্ষা করতে হবে না, তোরা আসলে পরেই তোদের নৌকায় উঠিয়ে দেব, তোরা হরিবল হরিবল বলে এই নদী পার হবি। 10টা থেকে 10:30টার মধ্যে আমাদের আলোচনা শেষ করতে হবে। এখন বাজে 9:30, এখনো আমাদের মায়েরা ভাগবত শুনতে আসছে, এখনো আসছে, এখনো এসে এই 9:30টায় এসে বসছে। বলুন তো কি করে আমরা সেদিন পার হব? কত না জানি সেই দিন ওই ঘাটে অপেক্ষা করতে হবে। ওমা, তাই এই পাঠের আগে যে পঞ্চতত্ত্ব কীর্তন হবে, তুলসী আরতি হবে, যদি সময় থাকে, কাজ না থাকে, তাহলে মন্দিরে এসে বসে বসে অপেক্ষা করুন। এইখানে অপেক্ষা করলে আর ওইখানে অপেক্ষা করা লাগবে না, ওখানে অনায়াসে পার হতে পারবেন। নারদ জিজ্ঞেস করলেন, গোবিন্দ, এই কলির জীব সবাই ভাগবত ভাগবত বলে, এর মধ্যে